SCIENCE VLOG চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো OBC সংক্রান্ত যে মামলা সুপ্রিম কোর্টে যেটা গিয়েছিল তা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আসুন দেখা যাক ভিডিওটি। তো বলা হচ্ছে OBC কেস, OBC মামলায় OBC মামলা হাইকোর্টের নির্দেশ স্থগিতাদেশ, শুনানি পর্বে বিস্ময় প্রকাশ শীর্ষ আদালতের। এটা প্রকাশ পেয়েছে the Indian এক্সপ্রেসে, যেখানে বলা হচ্ছে রাজ্যের OBC মামলা কলকাতা হাইকোর্টে ফেরালো সুপ্রিম কোর্ট। হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। মামলা ফেরানো হলো হাইকোর্টে। শুনানির জন্য হাইকোর্টের প্রধান বিচারপতিকে নতুন বেঞ্চ গঠনের নির্দেশ সর্বোচ্চ আদালতের। আগামী 6 থেকে 8 সপ্তাহের মধ্যে হাইকোর্টের শুনানি শেষ করার নির্দেশ আদালতের। OBC মামলায় আপাতত স্বস্তি রাজ্য সরকার, মানে স্বস্তি রাজ্য সরকারের। এর আগে গত জুন মাসে নতুন OBC তালিকার উপর স্থগিতাদেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। রাজ্য সরকার উচ্চ আদালতের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল। সর্বোচ্চ আদালতে আজ সেই মামলা শুনানি ছিল। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বিস্ময় প্রকাশ করে তার পর্যবেক্ষণে বলেন, কিভাবে একটি প্রশাসনিক সিদ্ধান্তের উপর স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট, আমরা বিস্মিত। এরপরেই হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। মামলা ফেরত পাঠানো হলো উচ্চ আদালতে। সেখানেই নতুন বেঞ্চ তৈরি করে মামলার শুনানি নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। এদিকে সুপ্রিম কোর্টের এই পদক্ষেপ প্রসঙ্গে সংবাদ মাধ্যমে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, বিষয়টি ঝুলে আছে, এটা ঝুলে না থাকাটাই ভালো। সুপ্রিম কোর্ট তার মতামত দিয়েছে, এটা সাময়িক মতামত। হাইকোর্টকেই চূড়ান্ত সিদ্ধান্ত বা চূড়ান্ত শুনানি করতে বলা হয়েছে। তারপর চূড়ান্ত শুনানির পর হাইকোর্ট যা বলবে সেটাই হবে। এটাই তো একটা পদ্ধতি। তো ফ্রেন্ডস, এটা ছিল OBC মামলা সংক্রান্ত আজকে সুপ্রিম কোর্টের যে রায় সেই সম্পর্কিত কথা। তো আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।